আর তাদের ফেরা হবে না সেই গন্তব্যে, ফেরা হবে না তার মায়ের বুকে, তার মায়ের কোলে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষা দিতে গিয়ে আজকে অঝরে ঝরে গেল অনেক প্রাণ, অনেক মা সন্তান হারা হয়ে গেল। যখন সন্তানকে আনতে যায় তখন দেখতে পেল যে এক টুকরো কয়লা পড়ে আছে, তার দেহটা ক্ষতবিক্ষত হয়ে মাটিতে লুটে পড়ে আছে। তখন মায়ের অবস্থা কি হয়? সেই মাকে আল্লাহ পাক অনেক বেশি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমরা দূর থেকেই ভিডিও দেখে তাদেরকে দেখে আমাদের অবস্থাই যদি এরকম হয়, সে তো মা, তার অবস্থা কেমন হবে জানি না। তবুও বলবো যে আল্লাহ পাক তাকে অনেক বেশি ধৈর্য দান করুন। ফেরা হবে না সেই বাড়িতে, ফেরা হবে না সেই ঘরে, ফেরা হবে না তার সন্তানকে নিয়ে। মা যখন স্কুলে তার বাচ্চাটাকে আনতে যাবে, সেই মুহূর্তটাকে কিভাবে তার মা সামাল দেবে জানি না। একটা মাই বুঝে যে সন্তান তার কাছে কতটা প্রিয়। পৃথিবীতে প্রত্যেকটা মা খারাপ হতে পারে, কিন্তু সন্তানের কাছে তার মা অনেকটাই, কি বলবো, মানে ভয়েস দিতে গিয়ে কথাগুলো আমি এলোমেলো হয়ে যাচ্ছে, আমি ওইভাবে বলতে পারতেছি না। যেই সব ভিডিওগুলো সামনে আসতেছে ওগুলো দেখে মানে নিজেকে কন্ট্রোল করতে পারি না। অনেক বেশি দোয়া করি যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ পাক অনেক বেশি সুস্থতা দান করুক, আর যারা এখনও অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছেন তাদেরকে আল্লাহ পাক অনেক বেশি সুস্থতা দান করুন, এইটুকুই বলবো। এছাড়া কিছুই করতে পারবো না ওদের জন্য, শুধু পারবো একটু দোয়া করতে, আর সেই দোয়াটা যাতে হয় আল্লাহ পাকের কাছে প্রার্থনা, দোয়া করি আল্লাহ পাক ওদের অনেক বেশি ভালো রাখুন। যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করুন, তাদেরকে সুস্থ করে দিন আল্লাহ। আর ওই মায়েদের অনেক বেশি ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। প্রত্যেকটা মা চায় তার সন্তানের ভালো। আজকে ভালো চাইতে গিয়ে মা তার সন্তানকে হারালেন। যাই হোক, জন্ম মৃত্যু এগুলো হচ্ছে আল্লাহর হাতে, তবুও মানতে হবে যার হায়াত যেই পর্যন্ত আছে আল্লাহ পাক সেই পর্যন্তই তাকে দুনিয়াতে রাখবে। এক বিন্দু শস্যের পরিমাণ দানা তার রিজিকে থাকা অবস্থায় আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে নেবে না, এটাই আমরা মেনে নেব। আর প্রত্যেকটা বাবা মা ধৈর্য ধারণ করে এটাই ভাববো যে আল্লাহ পাক ওদের মৃত্যুটা হয়তো এভাবে লিখেছেন, এভাবে মৃত্যুটা হয়তো বা আমরা কেউ মানতে পারবো না, তারপরও কিছু করার নাই। আল্লাহ পাকের জিনিস সব কিছু দুনিয়াতে, আমাদের কিছু করার নাই, সব কিছু জানমাল আল্লাহ পাকের। আল্লাহ পাকের কাছে শুধু আমরা দোয়া চাইতে পারবো, এছাড়া কিছু চাইতে পারবো না। কথাগুলো কিভাবে বলেছি জানি না, কথাগুলো এভাবে বলতে পারতেছি না।
তো আল্লাহ পাক ওইসব মাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যখন ভিডিওগুলো সামনে আসতেছে তখন মানে নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, শুধু চোখে দেখে আর তারা কাছ থেকে দেখে, সামনে দেখে, তাদের বাচ্চার অবস্থা দেখে, তাদের অবস্থাটা কেমন সেটা ফিল করতে পারছি যে তাদের অবস্থাটা কেমন। যাই হোক, আল্লাহ পাক, আবারও বলবো, আল্লাহ পাক তাদেরকে অনেক বেশি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। ফেরা হবে না তাদের মায়ের কোলে, হয়তোবা এক টুকরো কয়লা নিয়েই তারা বাড়ি ফিরছে, সেই কয়লাটুকু তারা জড়িয়ে অনেক কান্না করছে, গায়ে জড়িয়ে মায়ের ভালোবাসা আদর জড়িয়ে। মায়ের ভালোবাসায় কখনোই কমতি থাকে না। পৃথিবীতে অনেক খারাপ মানুষ পাবেন, কিন্তু একটাও খারাপ মা পাবেন না। তার সন্তানকে সে সবসময় আগলে রাখে। একটা পুরুষ হয়তোবা তাকে ছেড়ে চলে যায়, কিন্তু একটা মেয়ে বাচ্চা আগলিয়ে রাখে। তো আজকের মতো এখানে।